নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। গতকাল একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম বেদবেরিয়ায়, যেখানে চাপড়ার, যেখানে এক সিপিএম নেতার বাড়িতে বোমা মারা হয়। কারণ তার পরের দিনই যেখানে কিনা একটা সাক্ষ্যের ব্যাপার ছিল, আপনাদের বলেছিলাম, একটু ভুল বলেছিলাম, 2010 সালে পঞ্চায়েত ভোটের আগে স্কুল নির্বাচন, সেটা 2013 সালে হবে। তো তারপরে কি কি ঘটনা ঘটে সেটা একটু আপনাদের জানাবো। বোমা তো মেরেছে তৃণমূল নেতা, কিন্তু তারপরে তার পাল্টা হিসাবে যেটা হয়েছে, দেখুন কত কিছু হয়েছে এখানে। শ্লীলতাহানি হয়েছে, মাথা ফেটেছে এবং দুজনের 7 দিনের জেল হেফাজতের নির্দেশ হয়েছে। সুতরাং এতগুলো ঘটনাবহুল এই চাপড়ার বেদবেরিয়া। মূল প্রতিবেদনে আসি। সিপিএম কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগের রেশ কাটতে না কাটতেই তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এই যে বোমা মারাটা নিয়ে একটা অংশ কিন্তু আস্তে আস্তে তৃণমূলের থেকে সরছে এবং সেটা তারা কিন্তু প্রকারান্তরে সমর্থন জানাচ্ছে বামেদের প্রতি। আমি যে প্রতিবেদন আপনাদের করেছিলাম যে আইসমালি পঞ্চায়েতে বিজেপির সমর্থকেরা বামেদের দিকে সমর্থন জানাচ্ছে, এইখানেও শুধু শুধু অন্যায়ভাবে বামকর্মীর বাড়িতে বোমা, এবং সেই বামকর্মীর বাড়িতে দুই দুটো মেয়ে, যে মেয়েটি কিনা পরের দিন সাক্ষ্য দিতে যাবে আদালতে, এই খুনের ঘটনা 2013 সালে, যেটি আমি 10 সাল হিসাবে ভুল করে ওটা উল্লেখ করেছি, তো সেখানে পঞ্চায়েত ভোটের আগে স্কুল নির্বাচনকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে। তাই তারা প্রতিবাদ স্বরূপ একটা কিন্তু বড় অংশের মানুষ সিপিএম বা বামকর্মীদের প্রতি তাদের আস্থা দেখাচ্ছে এবং বামেদের প্রতি এই আস্থা দেখানোর ফল হিসাবে দেখা যাচ্ছে যে সুখদেব ব্রহ্ম, যে কিনা ওখানে একচ্ছত্র আধিপত্য নিয়ে এই তৃণমূলের নেতা বসে আছেন, তার বিরুদ্ধাচরণ করতে আরেকটা অংশ কিন্তু উঠে পড়ে লেগেছে। তারা আস্তে আস্তে কিন্তু এই তৃণমূল থেকে সরবে, এটুকু আমাদের কাছে ইঙ্গিত রয়েছে। সিপিএম কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগে রেশ কাটতে না কাটতেই তৃণমূলের গোষ্ঠী কোন্দলে রক্তাক্ত হলো বেদবেরিয়া গ্রাম। মঙ্গলবার রাতে ওই বদমাইশ যারা ওই বোমা নিক্ষেপের ঘটনা করেছিল, তারা এক মহিলার ঘরে ঢুকে যৌন হেনস্থা এবং তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামী শ্বশুরের উপর হামলার অভিযোগে দলেরই এক পঞ্চায়েত সদস্যের স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মারধরের অভিযোগে তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে এবং বুধবার কৃষ্ণনগর আদালতে হাজির করা হলে বিচারক তাদের 7 দিন জেল হেফাজতের নির্দেশ দেন। দেখুন, 2013 সালে পঞ্চায়েত ভোটের আগে যে স্কুল নির্বাচন, সেখানে খুন হয়েছিলেন সিপিএম নেতা। এরপর থেকেই চাপড়ায় ওই এলাকায় সিপিএমের কিন্তু সেই রকম জোর আর নেই এবং 50টি পরিবার তারা গ্রাম ছাড়া ছিল। দীর্ঘ 6 বছর পরে আবার গ্রামে ফিরে আসে তারা। মরিচা শেখের বাড়িতে বোমা মারা হয়, আপনারা গতকালই শুনেছেন আমার প্রতিবেদনে। বুধবার বাঁকুড়ায় কিন্তু এই ঘটনাটার নিন্দা করে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীও বলেন যে সিপিএম এখন বুঝতে পারছে না যে তাদের উপরে অত্যাচার হচ্ছে এবং আমরা আসুন একসাথে এই তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা করি। এবং স্থানীয় সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে বেতবেড়িয়া এতদিন তৃণমূলের চাপড়া ব্লক সভাপতি সুখদেব ব্রহ্মের নিয়ন্ত্রণে ছিল। সম্প্রতি তার বিরোধী গোষ্ঠীর প্রভাব বাড়তে শুরু করেছে। মঙ্গলবার রাতে সুখদেব ওই গ্রামে নিজের অনুগামীদের নিয়ে বৈঠক করেন। কারণ আমি বারবার বলছিলাম যে ওই সাক্ষ্যদানের বিষয়টা ছিল। গ্রামেরই বাসিন্দা পঞ্চায়েত প্রধান বিউটি খাতুন বর্তমানে কিন্তু সুখদেব বিরোধী বলে পরিচিত। সেই বৈঠকের পরে সুখদেব ফিরে যাওয়ার পরেই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। গ্রামের এক মহিলার অভিযোগ যে তিনি যে অভিযোগটি করেন, রাতে তার ঘরে ঢুকে হাত ধরে টানাটানি করে ও কুপ্রস্তাব দেয় সুখদেব অনুগামী পঞ্চায়েত সদস্য সাবিরা বিশ্বাসের স্বামী সৈফুদ্দিন বিশ্বাস। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে সে পালায়। এই প্রতিবেশীরা কিন্তু এখন সহমর্মিতা এবং আস্থা দেখাচ্ছে সিপিএমের উপরে। পরে গ্রামের লোকজন তার বাড়িতে চড়াও হলে সৈফুদ্দিন ও তার ছেলে সাজ্জাদ বিশ্বাস দা ও বাঁশ নিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। পঞ্চায়েত প্রধানের স্বামী আজমির সর্দার প্রচণ্ড আহত হন। প্রধানের শ্বশুর ফয়েজ শেখের অভিযোগ, তিনি বলেন যে এর আগেও সৈফুদ্দিন একাধিকবার এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তাই আমরা গিয়েছিলাম প্রতিবাদ করতে, তখনই ওরা আমাদের উপর চড়াও হয়। মহিলা ও প্রধানের শাশুড়ির অভিযোগের ভিত্তিতে পুলিশ সৈফুদ্দিন ও তার ছেলে সাজ্জাদকে গ্রেপ্তার করেছে। তবে সৈফুদ্দিনের মেয়ে নাজমা খাতুনের দাবি, এটা নাকি পুরো সাজানো ঘটনা। মঙ্গলবার সুখদেব ব্রহ্মের সঙ্গে বৈঠক করে বাবা বাড়ি ফিরছিল, সেই সময় রাস্তায় নাকি তার বাবাকে অস্ত্র দিয়ে কোপানো হয়। আমরা খবর পেয়ে ছুটে গেলে ওরা ভাইয়ের মাথায় কোপ মারে, তৃণমূলেরই লোকজন কুপিয়েছে। যাই হোক, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং আহতদের উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সৈফুদ্দিনের মাথায় 3টি ও সাজ্জাদের মাথায় 4টি সেলাই পড়ে। পরে পুলিশ দুজনকেই গ্রেপ্তার করে। তবে সুখদেব ব্রহ্ম দাবি করেন, এর সঙ্গে আমাদের দলের কোনো সম্পর্ক নেই, নেহাত গ্রাম্য বিবাদ, মহিলার অভিযোগও মিথ্যা, আমরা দুই পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে দেব। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে সিপিএম কিন্তু সেখানে একেবারে শূন্য এবং কোনো রকম তাদের সাংগঠনিক কার্যকলাপও বেশি নেই বললেই চলে। কিন্তু বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আবার সিপিএমকে ফিরিয়ে আনার জন্য কিন্তু মানুষ সংঘবদ্ধ হচ্ছে, মানুষ জোটবদ্ধ হচ্ছে। তৃণমূলেরই একটা অংশ তিতিবিরক্ত। বেতবেড়িয়ার মানুষ এই তৃণমূল শাসনে এখন ত্রাহি ত্রাহি রব উঠেছে, তারা এর থেকে পরিত্রাণ চায়। এই সুখদেব ব্রহ্ম আর তার বাহিনীর প্রতিদিনের কর্মকাণ্ড কিন্তু সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে তুলেছে এবং সিপিএমের 2011 পর্যন্ত যে শাসন, সেই শাসন আবার তাদের মনে করাচ্ছে যে না, সেটাই ভালো ছিল। এই কারণে সংঘবদ্ধতার রূপ নিচ্ছে, সিপিএমের প্রতি আস্থা বাড়ছে, বিশ্বাস বাড়ছে। তাই সিপিএমের বাড়িতে বা সিপিএম কর্মীর বাড়িতে বোমা নিক্ষেপ করে আবার সেই আতঙ্কের পরিবেশ তৈরি করে একটা অরাজক অবস্থা নামিয়ে আনতে চলেছে।
এটাই হচ্ছে গিয়ে তার মূল কারণ। যাই হোক, যদি প্রতিবেদনটা আপনাদের ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। অপেক্ষা করুন পরের প্রতিবেদনের জন্য। ধন্যবাদ।